অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধনের উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ এক্সট্রামুরাল অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি, নকল নবিশদের যিনি নতুন করে স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে যিনি দীর্ঘদিন যাবৎ এই ঢাকার রাজপথে অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে একটি সূচনার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেই সূচনার অগ্রনায়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাহিন আলম সহ কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আলামিন ভাই সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, চট্টগ্রাম জেলার সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল করিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহাদাত হোসেন, যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন, যুগ্ম আহ্বায়ক নুরুদ্দিন জাহাঙ্গীর সহ বিভিন্ন জেলার সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার পরিচয় গর্বিত সংগঠন এক্সট্রামুরাল অ্যাসোসিয়েশন চট্টগ্রাম জেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা নকল নবিশ হিসেবে সারা বাংলাদেশের সাব-রেজিস্ট্রি অফিসগুলোতে নিয়োজিত রয়েছে, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আমরা সম্পাদন করে থাকি। রাষ্ট্র পরিচালনার জন্য যে সমস্ত খাতগুলো রয়েছে তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ খাত এই রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টে নকল নবিশরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের ঘাম, শ্রম, অর্থ দিয়ে সাধারণ জনগণের যেই অমূল্য সম্পদ, সেই সম্পদকে সংরক্ষণ করার জন্য দিনরাত পরিশ্রম করছেন। আজকে স্বাধীনতার জন্মলগ্ন থেকে এই নকল নবিশরা তাদের ন্যায্য দাবি, আমাদের চাকরিকে রাজ্য শাখাতে অন্তর্ভুক্তি, সেই দাবির বাস্তবায়নের লক্ষ্যে নকল নবিশরা বিভিন্ন সময় যুগে যুগে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ছিল। বিভিন্ন অপশক্তির কারণে নকল নবিশদের সেই কাঙ্ক্ষিত দাবি বিভিন্ন সময় বাস্তবায়ন হয় নাই। বিভিন্ন সময় কেন্দ্রীয় যারা দায়িত্বশীল রয়েছিলেন, রাতের অন্ধকারে প্রশাসনের সাথে বিভিন্ন ধরনের আতাতের মধ্য দিয়ে নকল নবিশদের এই দাবি বাস্তবায়ন করা থেকে আমরা বিরত থাকি। আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে।
সারা বাংলাদেশের 15,000 নকল নবীশ আজকে আবারও জনাব রফিকুল ইসলাম আলামিন সরকারের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন এই প্রেস ক্লাবের মাটিতে দীর্ঘ 3 মাস আন্দোলন সংগ্রাম করে আজকে সারা বাংলাদেশ থেকে সিংহ সংখ্যক নকল নবীশকে রাজস্ব খাতে অন্তর্ভুক্তির জন্য আমাদের ডিপার্টমেন্ট আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের মাননীয় প্রধান, আইন মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ নজরুল সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব মহোদয়রা যারা আমাদেরকে আজকে সহযোগিতা করছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের ফাইলটা আইন মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আজকে ঈদের 2 দিন আগে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, সারা বাংলাদেশের 15,000 নকল নবীশ তাদের পরিবারের দিকে তাকিয়ে আমাদের দীর্ঘদিনের যে ন্যায্য দাবি, এই দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে জনপ্রশাসন থেকে জনপ্রশাসনের যারা দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছেন তারা অতি দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করে দীর্ঘদিনের নকল নবিশের দাবিকে বাস্তবায়ন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।